প্রতিটা মা বাবার জন্য তার সন্তান থাকে অনেক অনেক বেশি স্পেশাল। আরও সেটা যদি হয় ফার্স্ট বেবি, তার জন্য তো থাকে আরও এক্সাইটমেন্ট। তো সেই এক্সাইটমেন্টের জন্যই আমি বাবুর জন্য কিছু শপিং আগেই করে রাখছিলাম, তো সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। তো বাবুর শপিং করার যখনই আমি চিন্তা করছি তখন আমি আগে ইউটিউব নেটে সার্চ দিয়ে অথবা যারা যারা নিউ প্যারেন্টস ছিল তাদের কাছ থেকে কিছু সাজেশন নিয়ে মানে দেখে নিছিলাম যে কি কি লাগতে পারে। তো প্রথমে আমার একটা হসপিটাল ব্যাগের দরকার ছিল, যেটার মধ্যে আমি বাবুর সবগুলো জিনিস একসাথে নিতে পারবো। এর জন্য প্রথমে আমি দোকানে গিয়ে আগে একটা ব্যাগ সিলেক্ট করি যে কী টাইপ ব্যাগ নিব। পরে দেখলাম যে থ্রি ইন ওয়ান কিছু ব্যাগ থাকে, যে এই পার্পেল কালারের ব্যাগটা, এটার সাথে আরেকটা ব্যাগ ছিল, আর একটা ফিডার ব্যাগ ছিল। তো এর জন্য আমি ওই ব্যাগটা সিলেক্ট করে রাখি। এপাশে যেহেতু আমার বাবু একটু ঠান্ডার মধ্যে হবে, তো আমি এর জন্য ওর জন্য একটা ব্ল্যাঙ্কেট দেখতেছিলাম। তো এই ব্ল্যাঙ্কেটটা আবার হচ্ছে বেবি স্যাকের মতো, তো এর জন্য আমার দুইটা কাজ হয়ে যায়। আমি শীতে ওকে ব্ল্যাঙ্কেট হিসেবে ইউজ করতে পারবো, আবার এরকম সুন্দর মতো কোলেও নিতে পারবো। তো এই জন্য আমি এরকম একটা নিয়ে নিলাম। এটা ছিল হচ্ছে গুড বেবি ব্র্যান্ডের, এবং এই ব্ল্যাঙ্কেটটা আসলেও অনেক ভালো ছিল, আমি এখন ইউজ করে খুব আরাম পাচ্ছি। তো এই যে আমি তো পিঙ্কটা দেখছিলাম খুলে, যেহেতু আমার ছেলে বাবু এর জন্য আমি পিঙ্ক কিছু ওভাবে নেই নেই, আমি পার্পেলটাতে চলে গেছিলাম। আসলে কোনো কালার আমি ওভাবে ডিভাইড করে যাই নাই, আমার যেটা চোখে ভালো লাগছে আমি ওইটাই নিছি। ওর জন্য একদম সুতির কিছু নিমা নিয়ে নিছি, কারণ হওয়ার পর পর একদম মানে একদম সুতির কিছু নিমা দরকার হয়। তো আমি এখান থেকে অল্প কিছু নিয়ে নিছিলাম, আর বাকিগুলো হচ্ছে আবার আলাদা করে নিছিলাম। এখানে এই ড্রেসটা আমার এত ভালো লাগছে, কিন্তু বাবুর সাইজ কেমন হবে বা কেমন কি হবে এর জন্য এটা নিয়ে নিই। আর এটা একটু বড় বাবুরও। তো তারপর আমার একটা মশারি প্রয়োজন ছিল, কারণ বাবু হওয়ার সাথে সাথে আমাদের একটা মশারি দরকার হয়। কিন্তু এই মশারিটা দেখে আমার কেন জানি অতটা ভালো মনে হয়নি, এই জন্য এখান থেকে আমি আর মশারিটা নেই নেই। পরে ওর বাবা আলাদা করে হচ্ছে মশারি নিয়ে যায়। এরপর এখানে আমি কিছু হচ্ছে যে এই টেপ সেট দেখতেছিলাম, যেখানে হাত মোজা, পা মোজা আর হচ্ছে টুপি থাকে। তো যেহেতু ছেলেবাবু ওই যে ব্লুতেই যাব, তাই আমি বলতেছিলাম ভাইয়াকে একটু ভাইয়া দেখান খুলে, তারপর আমি সিলেক্ট করতেছি। তো এই যে দেখেন কি কিউট লাগে না মাশাআল্লাহ। এগুলো যখন শপিং করতেছিলাম তখন আমরা চিন্তা করতেছিলাম যে আমাদের বাবুটা কেমন হবে দেখতে, ওকে এগুলোতে কেমন লাগবে পরালে, মানে খুবই এক্সাইটেড ছিলাম আমি, আসিফ, সাথে মারিয়াও ছিল। তো যতই নিচ্ছিলাম মানে মন ভরতেছিল না যে আরও কিছু নেই। আমি একটা ক্যাপ টাওয়েল নেই, ক্যাপ টাওয়েলটা আমি একটু এই যে এই টাইপ কালারের মধ্যে নেই, কারণ অন্য কোনো কালার পাচ্ছিলাম না। একটা ইউরিন ম্যাট নেই আমি, যেহেতু ইউরিন ম্যাটটা একদম ফার্স্ট লাগবে। আর ইম্পর্ট্যান্ট একটা জিনিস হচ্ছে এই রুমাল সেটগুলো বাবুর মুখ মুছানোর জন্য, শরীর মুছানোর জন্য, অথবা এনি কাইন্ড অফ ওয়ার্ক, আপনি নিজের জন্য আপনি এই জিনিসগুলো হসপিটাল ব্যাগে রাখতে পারেন, খুবই ভালো কাজ করে। আমি একটা ফিডিং পিলো নিয়ে নিছি, আর এই যে একটা ফিডার নিয়ে নিছি। এই ফিডারটা আসিফের খুবই পছন্দের একটা ফিডার, দেখ মানে ও এটা খুবই পছন্দ করে নিয়ে নিছে আর কি। আর এই ফিডারটা তো একটা মেয়ে বাবুর জন্য নিলে আর কোনো কথাই থাকে না, যেহেতু ছেলে বাবু আমি এর জন্য ওই ফিডারে গেছি। তো এই যে আমি ওই পার্পেল কালারের ব্যাগটা তো আগেই দেখালাম নিয়ে নিছিলাম। এটার মধ্যে যে তিনটা সেট ছিল, এই তিনটা সেটের মধ্যে প্রথমে এই যে একটা ব্যাগ ছোট আর আরেকটা ফিডারের ব্যাগ ছিল আর কি। এরপর আমি এখানে হচ্ছে ব্রেস্ট পাম্পের জন্য ব্রেস্ট পাম্পিং যেই মেশিনগুলো সেগুলো দেখতেছিলাম। তো এখান থেকে আমি নেই নেই, কারণ হচ্ছে যখন লাগবে আমি তখন নেব, এই প্ল্যান ছিল। যদি না লাগে তখন তো নিয়ে আসলে লাভ নেই। তো আমি ইলেকট্রিকেরগুলো দেখতেছিলাম, ইলেকট্রিক এবং ম্যানুয়ালি দুইটাই দেখে আসছিলাম, যখন লাগবে সেটা যাতে সময় মতো নিয়ে নিতে পারি।
তো আমি
তো আমি এই যে যা যা নিলাম তা তো দেখালামই। ফিডিং পিলো ছিল, কম্বল ছিল, যেহেতু ও শীতকালে হয়ে যাবে, আর সব কিছু আমি নিয়ে নিয়েছিলাম কিডস কালেকশন বিডি থেকে। মিরপুর এক নম্বরে ওনাদের শপ ছিল। আর সাথে হচ্ছে ওনাদের হচ্ছে ফেসবুক পেজও আছে এই নামে, কিডস কালেকশন বিডি থেকে। তো এই যে সব কিছু নিয়ে এত বেশি এক্সাইটেড ছিলাম আমরা যে কবে বাবু আসবে আর এগুলো ইউজ করব। এক একজনের আসলে এক এক রকম মতবাদ থাকে, কেউ আগে আগে বাবুর জন্য শপিং করতে চায় না, আবার কেউ একটু আগে থেকে সব রেডি করে রাখতে চায়। যেহেতু আমি অ্যাজ এ ওয়ার্কিং মাদার, আমার প্ল্যানই ছিল আমি আগে আগে সব কিছু করে রাখবো, কারণ ওই সময় আসলে সময় দেওয়ার মতো আমাদের দেখা যাবে সময় থাকবে না। বাবুকে নিয়ে আমরা সবাই ব্যস্ত থাকবো, ওর বাবা বলেন, আমি বলি, বা আমাদের আত্মীয় স্বজন সবাই খুবই ব্যস্ত থাকা হবে। তো বাসায় এসে সব কিছু আম্মুকে দেখাচ্ছিলাম। আম্মু তো তার মানে নাতি বা নাতনি যেটাই হোক তার জন্য খুব এক্সাইটেড ছিল এবং এগুলো সব দেখে দেখে খুব মানে কি বলবো খুবই স্পেশাল ফিল করতেছিল যে আচ্ছা দেখি তো কেমন কেমন আনছো। এই ক্যাপটলটা খুবই কাজের, মানে ক্যাপটলটা বাচ্চাদের জন্য খুবই খুবই কাজের। চেষ্টা করবেন হচ্ছে এগুলো বেশি বেশি রাখার জন্য আর কি। আমি প্রথমে সবগুলাই অল্প অল্প কিনে নিছি যাতে মানে হসপিটাল ডেগুলো আমি ভালো করে পার করে আসতে পারি। তারপর দেখা যায় হচ্ছে বাবুর খালামুনি বাবা সবাই মিলেই হচ্ছে শপিং করতে পারবে, কিন্তু যেগুলো একদম এসেনশিয়াল জিনিস ওগুলো আমি হচ্ছে আগেই শপিং করে রাখছিলাম নিজের জন্য। আর বাবুর জন্য কিছু হচ্ছে গেঞ্জি সেট আমি নিয়ে রাখছিলাম, একদম নিউবর্ন বেবির জন্য যে গেঞ্জি সেটগুলো হয় না, ওই টাইপ গেঞ্জি সেটগুলো ওগুলো নিয়ে রাখা হয়েছিল। মানে সাইজ কেমন হবে সেটা তো জানি না, ওনাদেরকে নিউবর্ন বললে ওনারা দিয়ে দেয়। সাথে আর তো নিমা ছিলই, আরও কিছু যে এখানে আরও কিছু নিমা নিয়ে নিই, এটা আরেকটা শপ থেকে নেওয়া হয়েছিল। আমি কিছু রামপার খুঁজতেছিলাম বাট রামপারগুলো পাচ্ছিলাম না। এই গেঞ্জিটা আমার এত পছন্দের একটা গেঞ্জি, এটাও ছিল। মানে কিছু জিনিস থাকে না অনেক পছন্দ হয় ওরকম আর কি। সাথে যেরকম একটা সোয়েটারের মতো নিয়ে নিছিলাম, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়বে তো এই জন্য সব কিছু নিয়ে। আবার সাথে আলাদা করে ওর জন্য কিছু বাস্কেট নিয়ে নিয়েছিলাম, ময়লা কাপড়ের জন্য মানে রাখার জন্য বাস্কেট, সাথে ওর কাঁথাগুলো ক্যারি করার জন্য বাস্কেট, এগুলোর জন্য আমি আলাদা আলাদা করে বাস্কেট নিয়ে নিছি। তো এই সব কিছু সুন্দর মতো নিয়েই হচ্ছে বাবুর শপিং শেষ করা হয়েছে। তো আমার পেজে এরকম টাইপ ব্লগ দেখে আপনাদের কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আমার বাবুর জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। সো ভিডিওটি ভালো লাগলে ফেসবুক পেজটি ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।